আসসালামু আলাইকুম। জয়নাল থেকে মাহমুদুল হাসান ওরফে শায়েখে যাত্রাবাড়ি হওয়ার পিছনের ঘটনা আসেন জেনে নেই। তোমরা যাকে শাইখুল হাদিস, মাথার মুকুট, হকের জান্ডা, রাজপথের লড়াকু সৈনিক এবং তোমাদের আইডল মনে করো, আমি তাকে তুচ্ছ মনে করি। আর এজন্যই তো আমি তোমাদের এই সমস্ত আইডলদেরকে হাজার হাজার মানুষের সামনে থাপড়াই। তাহলে বুঝো আমি কত বড় বুজুর্গ। আল্লামা মামুনুল হক সাহেবকে শায়েখে যাত্রাবাড়ি যে চরটা মেরেছে, সেটা যে ক্ষোভ এবং প্রতিহিংসা থেকে মেরেছে, সেটা স্বচ্ছ কাচের মতো স্পষ্ট হয়ে গেছে। যারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, অর্থাৎ অনেকেই বলছেন যে শায়েখে যাত্রাবাড়ি মামুনুল হক সাহেবকে শাসন করেছে বা আদর করেছে অথবা ছাত্র হিসাবে তাকে মহব্বত করেছে, তারা জাতির কাছ থেকে একজন অপরাধী ব্যক্তিকে আড়াল করার চেষ্টা করছে। আর চর তো একটা মারে নাই, চর মেরেছে দুইটা। আর অনেকে বলছে ওনাকে ছাত্র হিসাবে তাকে শাসন করেছে। তাহলে আমি বলবো, এই দরদমাখা উস্তাদ তখন কোথায় ছিল যখন ছাত্র জেলখানায় ছিল? এলেমে আমলে প্রসিদ্ধতায় তার থেকে এগিয়ে যাচ্ছে এমন কোনো ব্যক্তি তার নজরে পড়লেই জালালি মেজাজের নাম দিয়ে তাকে অপমান করাই হলো তার পেশা। শুধু মামুনুল হক সাহেবই নয়, আরো অসংখ্য আলেমদেরকে জনসম্মুখে আজান কিরাত ঠিক নাই এই তহমত দিয়ে অপমান করাই ছিল তার পেশা। মাওলানা সাদ সাহেবকে তার অহংকার, হিংসা এবং ভুল ফতোয়ার কারণে বাংলাদেশের মানুষ সহ সারা বিশ্বের মানুষ যেভাবে তাকে বয়কট করেছে এবং তার অনুসারী যারা ছিল তাদেরকে যেভাবে বাংলাদেশের মানুষ বয়কট করেছে, সেই বয়কটটা কিন্তু আমরাই করেছি। এখন কেউ যদি জালালি মেজাজের নাম দিয়ে কোনো আলেম সমাজকে হামলা বা আক্রমণ করার চেষ্টা করে, তাহলে সাধারণ মানুষ সেটা মেনে নিবে না, প্রয়োজনে তাকেও বয়কট করবে বাংলাদেশের জমিন থেকে। কিছু মাথা মোটা তো এমন আছে যারা না বুঝেই লাফালাফি করে, বড়দেরকে নিয়ে কিছু লেখালেখি শুরু করলেই তারা জ্ঞান দিতে চলে আসে। তাদেরকে বলছি, তোমাদের এই জ্ঞান তখন কোথায় ছিল যখন ভরপুর হাজার হাজার মানুষের সামনে একজন শাইখুল হাদিসকে এভাবে ওপেনে চর মেরেছিল, তখন তোমাদের এই জ্ঞান কোথায় ছিল? একজন ব্যক্তি প্রকাশ্যে অন্যায় করবে আর সেটা ফেসবুকে বা যে কোনোভাবে এটার প্রতিবাদ করলে তোমরা সেখানে জ্ঞান দিতে আসবে, সেটা কিন্তু ঠিক না, এটা মেনে নেওয়া যায় না। আসেন আমরা কিছু পিছন থেকে একটু জেনে আসি। যাত্রাবাড়ি মাদ্রাসাটা মূলত কার ছিল? যাত্রাবাড়ি মাদ্রাসা মূলত ছিল শাইখে যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেবের উস্তাদ কাজী মুহতাসিম বিল্লাহ হুজুরের ছিল। উনি হজ করতে গিয়েছিলেন, ওনার কাছে দায়িত্ব দিয়ে গেছিলেন যে আমার মাদ্রাসা তুমি আপাতত পরিচালনা করো, আমি হজ থেকে এসে আবার সেটা পরিচালনা করব। কিন্তু এসে দেখেন যে এখানে দখল হয়ে গেছে। এরপরে কাজী মুহতাসিম বিল্লাহ হুজুর অত্যন্ত বুজুর্গ মানুষ ছিলেন এবং অত্যন্ত লাজুক মানুষ ছিলেন। এরপরে তিনি এই অবস্থা দেখে উনি লজ্জিত হয়ে গেছেন, মাথা নিচের দিকে দিয়ে উনি চলে গেছেন যে কি করলো সে, সে এটা কিভাবে করতে পারলো। এরপরে উনি মালিবাগে গিয়ে বর্তমান মালিবাগ মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেন। যাত্রাবাড়ির যে শাইখুল হাদিস আছেন এবং মহিউস সুন্নাহ যাকে আমরা বলি, উনি সর্বপ্রথম বালিয়া মাদ্রাসায় পড়াশোনা করে ময়মনসিংহে। বালিয়া পীর সাহেবের নাম অনেকেই জানে না, অনেকেই চিনেন না, কিন্তু বালিয়া পীর সাহেব অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। বালিয়া মাদ্রাসায় যখন মাহমুদুল হাসান সাহেব পড়েন, তখন ওখানে অনেক অনেক দুষ্টামি করতেন। এরপরে এমনভাবে শাস্তি ওখানকার হুজুররা দিত, যেটা দেখে বালিয়া পীর সাহেবের মায়া হয়, দয়া হয়। তখন উনি আলাদাভাবে তাকে একটু নজর দিত এবং আলাদাভাবে দেখতো। ওখান থেকেই মাহমুদুল হাসান, এরপরে উনি ওখান থেকে করাচিতে যান, ওখান থেকে পড়াশোনা শেষ করে এসে এই যাত্রাবাড়ি মাদ্রাসা দখল করেন। এটা আমরা জানি না। আরও কিছু বিতর্কিত বিষয় আছে, এগুলো আর বললাম না। আপনি এই পর্যন্ত যা কিছু করে আসছেন জালালি মেজাজের নাম দিয়ে, এগুলো ঠিক না, এগুলো বন্ধ করতে হবে। আর নচেত বাংলার মানুষ আপনাকে হয়তো বয়কট করবে। তোমরা যারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছো, প্রকাশ্যে অপমানকে তোমরা উস্তাদের শাসন বলে চালিয়ে নিচ্ছ, তাদের জন্য এই ছবিগুলা। এভাবে ছাত্রদেরকে উস্তাদরা শাসন করে, হাজার হাজার মানুষের সামনে চড় থাপ্পড় মেরে নয়।